হুম
এই তো আর নাই।
দন খা, একটু একটু খা।
না তুই না ঠান্ডা।
তো বন্ধুরা এখন বাজে সকাল আটটার মতো বাজে, আর দেখো খেতে বসে গিয়েছি, কারণ আজ বাড়িতে কেউ নেই, শুভ নেই, শুভর পাপা নেই, কেউ নেই বাড়ি, তো আমি আর সূর্য সোনাই বাড়ি, তো আর কি করব, দুজনে খেতে বসে গিয়েছি।
আসে
খাবো চিকেন দিয়ে মুড়ি, অনেকদিন পর খাচ্ছি বন্ধুরা। তো সকালের আশেপাশে টুকিটাকি কমপ্লিট করেছি, গরু বাছুর বের করেছি, উঠোন ঘর দোর ঝাড়পোছ করেছি, তো কিছু এখন কাচাকুচি আছে, তো আমি খেয়ে দিয়ে কাচাকুচি করবো আর রান্নাঘরটা একটু পরিষ্কার করব। ওকে বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালোই লাগবে। এভাবে সামনাসামনি এসে ঠিকঠাক কথা হচ্ছে না বন্ধুরা। সো ফ্রেন্ডস দেখতে থাকা। আর দেখো যে সূর্য সোনা মাত্র ঘুম থেকে উঠলো, মাথার চুলগুলো কেটে দেওয়া হয়েছে, ছোট ছোট করে দেওয়া হয়েছে। একটু হাই করে দাও, তুমি কি কিছু বলবা? হাইটা করবে, আর কিচ্ছু বলবো না, কারণ সূর্য সোনার মুখে এখনও কথা স্পষ্ট হয় না, মানে পরিষ্কার আসে না, বলে পরিষ্কার আসে না। একটু গুড মর্নিং বলো তো সবাইকে। Good morning. Okay friends, তাহলে আটটা বাজে, তো গুড মর্নিং আর সুপ্রভাত ফ্রেন্ডস। তো আটটা থেকেই আজ আমার ব্লগটা স্টার্ট করলাম। ওকে সঙ্গে থাকো, খেয়ে দিয়ে ফিরছি আবার।
তো বন্ধুরা আজ আর বাড়িতে তো কেউ নেই, শুভ নেই, শুভর পাপা নেই, ভাই এসেছিলো, ভাইও চলে গেছে। তো আজ আর আমরা আমাদের দুজনের জন্য আজ আর রান্নাবান্না করলাম না, তাই ওই মুড়ি দিয়ে চিকেন দিয়ে খাওয়া হলো। গতকালের রান্না ছিল। তারপর খেয়ে দিয়ে চলে আসলাম এই যে কিচেনে। দেখো অনেক সবজি বাজার করা আছে, ভাই নিয়ে এসেছে দিদি বাড়ি থেকে, দিদি দিয়ে দিয়েছে। তো সবজিগুলো দেখো আমি একার কত খাবো, সবজিগুলো না ছোটা মানে ছোটা হয়ে গেছে। তো ফ্রিজ তো নেই। দেখো কোয়াশ, কোয়াশটা ঘরে থেকে কত বড় গাছ হয়েছে। আমি কোয়াশ খেতে ভালোবাসি না, তবুও নিয়ে আসে ওর পাপা। তো আলু তো ঘরেরই। আর দেখো কত প্লাস্টিক জমা হয়েছে, তো এই প্লাস্টিকগুলো এখন সরিয়ে রাখবো আর ওই ডাটাগুলো ঠিক জায়গায় রেখে দেবো। তো দেখো সমস্ত কিছু গোছানো কমপ্লিট। এখন ঘরটাকে একটু ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে ঘরটাকে একটু মুছেও নেব। মুছে তারপর চলে যাব ওইদিকে, মানে কিছু জামা কাপড় কাচাকুচির আছে, তোমাদের তো বললামই, সেই জামা কাপড়গুলো কাচতে চলে যাব। তো দেখো জামা কাপড় কাচাকুচি হয়ে গিয়েছে, তো আমি এখন রোদে দিচ্ছি, আর বেশ সুন্দর রোদের পাওয়ার। তো আজ সাত তারিখ, তাও কোথায় বন্যা, বন্যা না সরি ঝড় হবে, তো আমাদের এদিকে হবে না, তবে আমাদের এদিকে বেশ রৌদ্রই বেরিয়েছে। তো শীত চলে যাবে দেখো, তাই শীতের জামা কাপড়গুলো আমি একটু কেচে দিচ্ছি, কারণ ভাঁজ করে ঠিক জায়গায় রেখে দেবো, কারণ যেতে হবে বাবার বাড়ি।
আর দেখো বন্ধুরা এদিকে সূর্য সোনা কাউকে জল দিবে, তার জন্য নিতে পারছে না ও, বালতিতে করে মানে সাইকেলে করে জল নিচ্ছি। দেখো ব্যাক ক্যামেরা, বালতিটা নিতে পারছে না, সাইকেলে করে নেবে, তাই বলছে মা আমাকে উঠিয়ে দাও। এখন কাউকে একটু জল খাওয়াবো,
আমরা ও
তোমাকে দেবো, তুমি
কি বলে?
হুম হবে হবে, এখন চালিয়ে যাও।
তো দেখো বেবিরা আমাকে যা দেখে তাই অনুকরণ করে বাচ্চারা। ওর বয়স চলছে আড়াই বছর।
যাচ্ছে।
দেখো আমি কাউকে এখন জল খাওয়াবো, ও আগে আগে নিয়ে যাচ্ছে সাইকেল করে। তারপর আর কি কাউকে জল খাইয়ে ওদিকে ঠিক জায়গায় বেঁধে চলে আসলাম এই পাশে। আমাদের গ্রামের মহিলাদের এইসব কাজই করতে হয় সারাদিন, কাউকে জল দেওয়া, কাউ গোবর পরিষ্কার করা, খেতে দেওয়া, এগুলি। তো এখন বাজে নয়টার মতো। তো দেখো সমস্ত ওইদিকে সমস্ত কাজ বাজ কমপ্লিট করে চলে এলাম ঘরে। ঘরটা গোছানো হয়নি, মানে বিছানাটা, আর ঘরের বিছানাটা গোছানো না হলে কিন্তু মনে হয় যেন কি কাজ করিনি। সব কাজ করলেও এই কাজটা না করলে যেন মনে হয় কি কাজ করিনি। তো ঘরটা পরিষ্কার থাকলে মনে হয় সব কাজই ঠিকঠাক আছে। তো দেখো বন্ধুরা, আমি তো এখন বিছানাটা গুছাচ্ছি, দেখবে দশ মিনিট পরেই আবার যেমন বিছানা তেমন। ওই দেখো শুরু হয়ে গেছে, দেখতে পেরেছো? তো আজ এই নতুন বেড কভারটাই লাগাচ্ছি, কারণ আমার কাছে সেরকম বেড কভার না ছিল না, তো কি করা যাবে আর। তো আর নতুন বেড কভার পাতাও হয় না, বিছানাও হয় না। তো দেখো ওই যে বললামই যে যেমন বিছানা তেমনই হয়ে যাবে আবার। সূর্য সোনা উঠে একাকার করবে। আর কয়েকদিন মানে দুধ প্রত্যেক দিনে ধরতে গেলে বেড কভার কাচতে হয়। তো দেখো বেশ সুন্দর কোন তো দেখো একদম টান টান করেই কিন্তু আমি বিছানাটা গুছিয়ে নিলাম বন্ধুরা। দেখো কতক্ষণ আর থাকে। তারপর আর কি ঘরটা ঝেড়ে ঝুড়ে নিলাম, ঘরটা একটু পরিষ্কারও করলাম, অনেকদিন থেকে পরিষ্কারও করা হয় না, মাকড়ের আঁশটা সেগুলোও পরিষ্কার করলাম।
বাবাই
তারপর আর কি এদিকে এখন একটু ঘরটা ঝেড়ে নিলাম। আর সূর্য সোনা আমার পিছন পিছন ঘুরছে, আর পুরো ভিডিওটা জুড়ে তোমরা দেখতে পাবে সূর্য সোনার কলকাকলি, কখনো ডাকছে কখনো চিৎকার করছে, ওরই পুরো ভিডিওটাতে শব্দ পাবে, ওর সাউন্ড আছে।
ঘুমিয়ে পড়বি।
তো সূর্য সোনা আমার পিছন পিছন ঘুরছে, ও ঘুমা আসবে, তো ওকে এখন একটু কোলে নিতে হবে। তো ঘরটা ঝেড়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে সূর্য সোনাকে একটু কোলে নেব।
সরো, সামান দিয়ে সরো।
তো ঘরটা দেখো গোছানো হয়ে গিয়েছে, জামা কাপড়ও গুছো মানে কেচে দিয়েছি, ওগুলো উঠিয়ে এনে ভাঁজ করে রাখতে হবে। তো দেখো বন্ধুরা ফাইনালি ঘরটা একদম কিন্তু গোছানো কমপ্লিট। ওই দেখো সূর্য সোনা ওঠার জন্য কেমন করে।
সূর্য,
আর দেখো বন্ধুরা দশ মিনিট কি হয়েছে বিছানা গুছিয়েছে, দেখো কি করে রেখেছে।
তুমি কাজ করছো? একটু আমাকে নেচে দেখাও তো।
এইভাবে সারা দিন করতে হয়। আর সূর্য সোনা একটু দেখো তোমাদের নিচেও দেখাচ্ছে।
নাচ হয়ে গেছে?
তো বন্ধুরা ব্লগটা আর বেশি বড় করছি না বন্ধুরা, আজকের মতো এখানেই রাখছি।
টাঙে টাঙে নাচটা নাচো তো।
আবার দেখাবে নেক্সট ভিডিওতে বন্ধুরা, ততক্ষণ তো ভালো থাকবে, সুস্থ থাকবে।
হ্যাঁ হ্যাঁ এটা।
Tata, thank you.